খুব চালু পার্টি আমরা, বুঝলেন, এত চালু না, বাট যেগুলো চলবে না, বাবা মরে গেছে সেগুলোকে যে ছুড়ে। তো সবার কাছে নিবেদন রইল, সম্রাট আলেকজান্ডার কিন্তু অনেকদিন আগে বলে গেছে কথা। তো মন্ত্রী ভয়ে ভয়ে জিজ্ঞেস করছে, স্যার কিছু মনে করবেন না, জিজ্ঞেস করব, আপনি যখন মারা যাবেন আপনার দেহটা চারজন ডাক্তার কাঁধে নিয়ে যাবে কেন? সম্রাট আলেকজান্ডার বলল, শোনো মন্ত্রী, আমি যখন মরে যাব চারজন ডাক্তার কাঁধে নিয়ে যাবে কেন? আমি লোককে দেখাতে চাই, আসে যদি ডাক্তার তবে কি করিবে ডাক্তার? জোরে বলুন হ্যাঁ না? আসে যদি ডাক, আসে যদি ডাক তার কি করিবে ডাক্তার? কিচ্ছু করার নাই যদি ডাক আসে। আর ডাক যদি না আসে, চিকিৎসা করালে তো ভালো হবে, এত বড় বড় রোগ ভালো হয়ে যাচ্ছে। আবার লক্ষ্য করুন, এই দিকে তাকাবেন। আর একটা জিনিস কি বলে রাখি, বলছে আচ্ছা সম্রাট, আপনি যে বললেন যে আপনি যখন মরে যাবেন হাতগুলো নিচের দিকে থাকবে কেন? আমি সংসারকে দেখাতে চাই, আমি সম্রাট আলেকজান্ডার খালি হাতে এলাম,
আমি খালি হাতে যে এলো,
আবার যাবার সময় খালি হাতে গেলাম।
আমি যাবার সময় খালি হাতে গেল।
আমি কি নিয়ে এলাম আর কি নিয়ে গেলাম? আমি যা করলাম তাই এইখানেই রেখে গেলাম, শুধু এলাম আর গেলাম, কোনো লাভ হলো না। আপনাদের এই সামনের ঘটনা, আমার বাড়ির সামনে একটা ঘটনা। আপনাদের এই বিষ্ণুপুর এই শ্মশানঘাটটাকে কি বলে রেলের কাছে? বিষ্ণুপুর তো নাকি? বিষ্ণুপুর শ্মশানঘাট। একবারে চমকে যাবেন, খুব সুন্দর ঘটনা, শুনে নিন। আমি একদিন দেখে নিয়েছি। আমার বাড়ির সামনে একটা লোক, আমার তখন ক্লাস 7-এ পড়ি, একজন ব্যক্তি আমাদের বাড়িতে এসছে, বলছে মা, আমার মাকে বলছে, মা কিছু খাবার হবে? যখন খাবারটা দিতে যাচ্ছে তখন দেখতে পাচ্ছি, আমি 7-এ পড়ি তো, দেখতে পাচ্ছি ও খাচ্ছে আর এদিকে বেরিয়ে যাচ্ছে, এইখানে মুখে খাচ্ছে আর এখান থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে গলাটা ফুটো হয়ে গেছে। এখন তো মানুষ যদি হতো তাহলে ভেলোর চেন্নাই চলে যেত, যাবারই কথা। আপনার খাবারটা যদি এদিকে বেরিয়ে চলে আসে, আপনি ভেলোর চেন্নাই যাবেন না চিকিৎসা করাতে? অবশ্যই যাবেন আপনি। কিন্তু তার তো কোনো পয়সা নেই, গরিব মানুষ তো, ভিখারি তো। তো দেখছি আমাদের বাড়িতে এসেছে, তো ভাতগুলো খাচ্ছে আর এদিক থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন আমার মা বলছে, হ্যাঁ গো তোমার ভাতগুলো বেরিয়ে যাচ্ছে ওইদিকে, আরে তুমি খাবে কি, সব তো বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ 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 খাচ্ছে, এরকম করে ধরে আছে, ভেতরে চলে যাচ্ছে। আপনার শুনে চমকে যাবেন, 3 মাস পর দেখলাম আবার আমাদের বাড়িতে এসছে, আমার মায়ের কাছে, মা খাবার হবে? দেখলাম ঘাটা ছোট হয়ে গেছে। জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো তোমার ঘাটা এত বড় ছিল, ভাতগুলো বেরিয়ে যাচ্ছিল, তোমার ছোট হয়ে গেল কি করে? তখন বলছে ওই সামনে একজন ডাক্তার আছে, মানে কোয়াক ডাক্তার আর কি, বলছে ওর কাছ থেকে কটা ট্যাবলেট নিয়েছিলাম, দয়া করে দিয়েছিল, আস্তে আস্তে ভালো হয়ে গেল। ভেলোর চেন্নাই যেতে হয় যার জন্যে। গোবিন্দের কি কৃপা দেখুন, যদি ডাক্তারের, যদি তার ডাক না আসে তবে সে বেঁচে যায়। আর একটা কথা আপনাদের বলে যাই, বলছে আমি যখন মরে যাব আমার পেছনে টাকা পয়সা ছড়াবি কেন জানিস? দেখাবি সম্রাট আলেকজান্ডার এত সম্পত্তির মালিক, কত মেয়ের স্মৃতির সিঁদুর কেড়ে নিয়েছে, কত বাচ্চার বাবাকে কেড়ে নিয়েছে, রাজত্ব করবার জন্যে, রাজ্য অধিকার করবার জন্যে, কিন্তু শেষে আমি কি নিয়ে গেলাম? সব ছড়িয়ে দিবি যেন দেখতে পাই আমি কিছুই নিয়ে যাই। আপনাদের বিষ্ণুপুরের ঘটনা। আমি একদিন চা খাচ্ছি, বছর চারেক আগেকার কথা। এরা বললো, দাদা ওখানে চা দোকান আছে, ফলের দোকানের সামনে দেখবেন চা দোকান আছে। এবার চা খেয়ে নিয়ে একটু, বললাম ঠিক আছে চা খেয়ে নাও। চা খাচ্ছি, হঠাৎ দেখতে পাচ্ছি একজন ব্যক্তি মারা গেছে, প্রচুর দামি ব্যক্তি। তাকে সুন্দর করে সেই যত্ন করে ফুলের মালা দিয়ে, কয়েকশো কোটি টাকার মালিক সে এসেছে, তাকে শ্মশানের চিতাতে শুইয়ে দেওয়া হয়েছে পোড়াবে বলে। কিছুক্ষণ পর একটা লোককে নিয়ে এলো, দেখলাম ওই খড়ের দড়ি দিয়ে বেঁধে ছেঁড়া তালায় দিয়ে মাছি ভন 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 করছে। কোথাকার ভিখারি পড়েছিল, মরে দু চার দিন, ওকে ধরে নিয়ে এসে পোড়াতে এসেছে। অবাক হবেন আপনি, ওই টাকাওয়ালা লোকটা একদিকে শুয়ে আছে, একদিকে ভিখারিটা শুয়ে আছে, যেন দুজন দুজনকে বলতে চাইছে, এর মুখটা ওইদিকে, ওর মুখটা ওইদিকে। আমি এদেরকে বললাম, দেখো দুজন দুজনকে বলতে চাইছে। ভিখারিটা বলছে, বাবু কতবার তোমার বাড়িতে গেছি, বাবু বাবু বলেছি, তুমি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো। তুমি বাবু ছিলে, আমি ভিখারি ছিলাম। আজকে তাকিয়ে দেখো, তুমি এক পাশে শুয়ে আছো, আমি এক পাশে শুয়ে আছি। আসার সময় তুমি যেমন এসেছিলে আমি তেমন এসেছিলাম, যাবার সময় তুমি যেমন গেলে আমি তেমন গেলাম। মাঝখানে শুধু তুমি বড় লোক আর আমি গরিব লোক। আমি শুধু বলতে চাই, এই অভিমানটা রাখবেন না, কারণ আপনি বড় লোক কি গরিব লোক নন। আপনি বড় লোক তখন হবেন, বড় মানুষ হবেন যখন মানুষকে ভালোবাসতে শিখবেন। আপনি এমন কিছু কাজ করুন যখন আপনি পৃথিবী থেকে যাবেন লোকে যেন বলতে পারে, আহ মানুষটা খুব ভালো ছিল গো, জানবেন ইনি যাচ্ছেন স্বর্গে। আর আপনার মৃত্যুর পর কেউ যদি বলে বেটা দুষ্ট লোক ছিল, গ্রামটাকে জ্বালিয়ে দিয়ে গেছে, মূল্য ভালো হলো, জানবেন ইনি যাচ্ছেন নরকে। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। কৃষ্ণমণ্ডল কেঁদে কেঁদে যেই না বলেছে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও, অমনি জগন্নাথ দেব আকাশবাণী করে বলল, কৃষ্ণ যা তোকে দিলাম। কৃষ্ণমণ্ডল জগন্নাথকে প্রণাম করে বলছে, তাহলে আসি প্রভু। এই বলে প্রণাম করে নিজের বাড়ির দিকে যাচ্ছে আর যেতে যেতে গাইছে, যশোদার দুলাল
যশোদারি দোলা
তুমি বজের রাখাল,
তুমি ব্রজের রখ,
বৃন্দাবন মন হারি।
যশোদার দোলাল ব্রজের রখ, বৃন্দাবন মনোহারি।
ও তুমি যশোদার দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন ধন হারে।
যশোদার দুলাল বাজের রাখাল বৃন্দাবন মনোহারি।
তুমি যশোদার দুলাল ব্রজের রখল বৃন্দাবন মনোহারি।
গোপীজন বল্লভ রাধিকা রমণ,
গোপী জন বল্লভ রাধিকা রমণ।
গোপী গোপী গোপী
হে প্রাণ
হে
প্রাণ বল্লভ,
হে
প্রাণ
রাধে
হে প্রাণ বল্লভ,
রাধে।
হে প্রাণ বল্লভ, গোপী জন বল্লভ রাধিকা রমণ।
গোপী জন বল্লভ রাধিকা রাম,
তুমি গোপী জন বল্লভ রাধিকা রমণ।
চিত্তবিত মনোহরি বৃন্দাবন মনোহারি।
যশোদর দোলাল ব্রজের রকল বৃন্দাবন মনোহরে।
ও তুমি যশোদার দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন ধন হরে।
যশোদার দুলাল ব্রজের রকুল বৃন্দাবন মনোহরে।
আজ বৃন্দাবন ধন হরে।
বৃন্দাবন মনোহরে।
আজ বৃন্দাবন ধন হরে।
একটা কথা শুনে রাখুন, তীর্থে গেলে ফল দিয়ে আসতে হয়। আপনার এরপরে যারা গয়াকাশী বৃন্দাবনে যাবেন, আসতে যারা গয়াকাশী বৃন্দাবন তীর্থে যাবেন, একটা ফল কিন্তু ত্যাগ করে আসবেন। মায়েরা ভালো করে শুনবেন, দাদা ভাইরা, তারা বৃন্দাবনে গেছেন, আপনি আপেল কলা লেবু খেতে ভালোবাসেন। আমি আপেল কলা লেবু তিনটে ফল আমার প্রিয়। তা আমি যদি বৃন্দাবনে যাই তাহলে একটা ফল কিন্তু আমি ত্যাগ করে আসবো। আপনারা যারা বৃন্দাবন গয়াকাশী যাবেন, একটা ফল যেটা আপনার খুব প্রিয় সেটা ত্যাগ করে আসতে হয় গোবিন্দের নামে। প্রভু <laughs> তোমার কাছে কিছু ত্যাগ স্বীকার করতে হয়, এই ফলটা আমি কোনোদিন আর খাবো না। তা আমাদের গ্রাম থেকে একটা ছেলে যাচ্ছিল বৃন্দাবনে, ওকে জিজ্ঞেস করলাম একটা ফল ত্যাগ করে আসবি? বলছে হ্যাঁ অসুবিধা নাই। এসে জিজ্ঞেস করলাম ফল ত্যাগ করেছিলি? বলে হ্যাঁ। কি ফল ত্যাগ করলি? বলছে কামরাঙ্গা। বুঝতে পারছেন, কামরাঙ্গা। তো জিজ্ঞেস করলাম কামরাঙ্গা ত্যাগ করলি কেন? বলছে টক খেতে পারি না, তুই দিয়ে চলে এলাম। হে বোকা, তোকে এক বললাম না, তুই এক করে বসলি। মায়েরা ফল কিন্তু ত্যাগ করতে হয়। তো কৃষ্ণমণ্ডল একটা ফল ত্যাগ করলেন, তিনি কলা খেতে খুব ভালোবাসেন, কলা কিন্তু নিজে কার খাবেন না। এসে যেন স্ত্রীকে বলছে, কই গো ঘরণী? মায়েরা, তীর্থস্থানে যদি আপনারা কেউ যেতে না পারেন, কেউ সময়ের অভাবে যেতে পারে না, কেউ টাকার জন্য যেতে পারে না, বিভিন্ন কারণে, কেউ শারীরিক কারণে যেতে পারে না, তিনটে কারণে যেতে পারে না। যদি কেউ যেতে না পারেন তাহলে বলে রাখি, আপনার পাশে যদি কেউ তীর্থস্থানে যায়, যদি আপনার চাইতে বয়সে হয়, একবার তাকে দেখা করতে গিয়ে একটু প্রণাম করবেন। শাস্ত্র বলছে যদি তাকে একটু প্রণাম করেন তাহলে কিঞ্চিত ফল আপনি পাবেন। আপনার বন্ধু গেছে তীর্থস্থানে, আপনি বন্ধুকে একটু জড়িয়ে ধরলেন, আপনার কিন্তু একটু ফল লাভ হলো। একটা বাচ্চা ছেলে মায়ের সঙ্গে গেছে, মাকে একটু, বাচ্চাকে একটু আদর করলেন, আপনার ফল লাভ হলো। স্ত্রী কি করলো, স্বামী এসেছে আর সঙ্গে সঙ্গে দেখি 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 তোমার চরণ দুটো দেখি, গলায় কাপড়টা দিয়ে পাটা ধুয়ে দিয়েছে। স্ত্রীর পা ধোয়া দেখে বললো, হ্যাঁ গো কিছু বলছো? স্ত্রী বলছে, শুনছো, আমি আসলে তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো ভাবছিলাম, আমি জিজ্ঞেস করতে পারছি না, জগন্নাথ কেমন দেখলে গো? তার মানে ভয়ে জিজ্ঞেস করতে পারছে না তুমি কি চাইলে, ওটা জিজ্ঞেস করতে পারছে না, কেমন দেখলে, কেমন দেখলে আমি তো দেখতে পেলাম না, এরপরে বারে আমি যাব, এবার মানে জানতে চাইছে কি চাইলে আর কি, কিন্তু বলতে পারছে না ভয়ে। তখন স্বামী বলছে, শোনো আমি না আমি ভাবছিলাম যে চাইবো না, কিন্তু জগন্নাথকে দেখে তোমার কথা মনে পড়ে গেল, চেয়ে ফেললাম। বলে কি চাইলে? আমি চাইলাম কি জানো, আমি একটা কৃষ্ণ ভক্ত সন্তান চেয়ে ফেললাম।
দ্বারিকা দেবী চোখের জলে ভাসছে আর ভেসে ভেসে বলছে, স্বামী তুমি যেদিন থেকে চলে গেছো জগন্নাথ মন্দিরে, সেদিন থেকে ভগবানের চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, আমি টাকা চাই না, পয়সা চাই না, একটা কৃষ্ণ ভক্ত সন্তান চাই। এই জগতে গাড়ি বাড়ি টাকা পয়সা যতই মেয়েদের থাক, সোনা দানা গয়নাগাঠি, একটা জিনিস না থাকলে মেয়েদের ভালো লাগে না, সন্তান। অনেক মেয়েদের প্রচুর টাকা আছে, বলে আমার টাকা দরকার নাই, সোনা দরকার নাই, আমার একটা সন্তান দরকার, আমাকে মা বলে ডাকবে। লোকের বাচ্চারা যখন তার মাকে মা বলে ডাকে, আমি মা হতে পারিনি, আমার ভেতরটা কেঁদে কেঁদে ও কুঁড়ে কুঁড়ে উঠে। তুমি ঠিকই চেয়েছো স্বামী। স্বামীকে প্রণাম করে তার পা দুটো ধুয়ে দিচ্ছে। আচ্ছা মায়েরা, স্বামীকে সকাল, আচ্ছা শ্রীমদ্ ভাগবত গীতা যদি কেউ আপনারা পড়েন তাহলে পরিষ্কার করে বলছে, মেয়েরা যতই উলুধ্বনি দেখ, হরিধ্বনি দেখ আর কীর্তন করুক, একটা জিনিস না করলে কিন্তু কোনোদিন কীর্তন শোনা বেকার হয়ে যায়। বলবো না বাদ দিয়ে দেবো? না বলাটাই ভালো, আবার ঝগড়া শুরু হবে। বলবো না, না বলবার জন্যই তো এসেছি, আমি তো না বলে যাব না। ভাগবত কথা কি বলছে, যে যদি যতই উলুধ্বনি দেন, হরিধ্বনি দেন আর যা করুন, একটা জিনিস না করলে কিন্তু আপনার কোনো লাভ হবে না। কি? যদি কোনো মেয়ে স্বামী সেবা না করে তবে তার কোনোদিন নিতাই গৌর হরি বল বলে কিচ্ছু লাভ হবে না। তাহলে কি করতে হবে? সতী নারী কাকে বলে? সকালবেলায় ঘুম থেকে উঠে যে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করে তারা সতী নারী। আপনারা এতজন কীর্তন শুনতে এসছেন, কে কে সকালে স্বামীকে প্রণাম করেন হাত তুলে দেখান। দাদারা মনে মনে ভাবছে এতদিন পরে আমাদের হইয়ে বলেছেন, কেউ বলে না। দু চারজন তুলেছে হাফ হাত, আর যারা ডবল এসছে তাদের আবার লোকটা দেখছে যে আমাদেরটা কি করছে দেখি আর কি দেখছে। আমি তো বুঝতে পেরেছি কারা, একজন ওখানে বসে আছে আর স্ত্রী এখানে বসে আছে, যেই না বলছে কে কে স্বামীকে প্রণাম করুন, উনি তখন দেখছেন আর কি। আমি দেখলাম, বুঝে নিলাম যে পার্টি আলাদা আলাদা হয়ে আছে আর কি, টেস্ট করে দেখছি। তো কিছু মনে করবেন না, মানে মায়েরা সকালবেলায় স্বামীকে প্রণাম করতে হয়, তবে এইদিকে তাকাবেন, ঝগড়া থাকলে দূর থেকে প্রণাম করে নেবেন। আর একটা কথা বলে রাখি, আজকে কীর্তন শুনে যারা প্রণাম করেন নাই, আজকে কীর্তন শুনে কাল সকালবেলায় প্রণাম করবে না। দাদারা সব পাগুলো একটু ধুয়ে মুছে শোবেন, কাল সকালে প্রণাম হবে। আপনার স্বামীর সঙ্গে আপনার কি সম্পর্ক একটু বলবো, তাহলে আপনারা হ্যাঁ হুঁ দেবেন। একটু বলবেন মায়েরা, আপনার স্বামী আপনার গুরু হয়? জোরে বলুন হ্যাঁ। বাবারে, কোথাও বলে না, আপনার জোর করে বলছে হয়, গুরু হয়। দাদারা ভাবছে কি যে হয়, বাড়ি না গেলে বুঝবেন না। আপনার স্বামী আপনার দেবতা হয়? হয়।
হ্যাঁ,
আপনার স্বামী আপনার রোগের ওষুধ হয়?
হয় হয় হয়।
আর দোকানে ওষুধ কিনবার দরকার হবে না।
হ্যাঁ,
আপনার স্বামী আপনার বাবা হয়?
আহ বাবা বলা যায় নাকি গো?
এই দেখুন, যারা আমার কীর্তন শুনেছে তারা বলছে অবশ্যই হয়।
বাবা হাটে যাও।
আর দু চারজন বলছে অনেক শুনেছি, এইরকম শুনি নাই যে বাবা কখন হয়। আপনার স্বামী আপনার ছেলে হয়, আপনার ভাই হয়। ইনি চলে যাচ্ছিলেন, ভাবলেন কি করে হয় একবার দেখেই যায়,
বাবা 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 বাবা
মানে ভাবছেন একবার দেখেই ছাড়বো বেটা কি করে হয়, বলতে পারবো আর কি যে আমি হই। এই দিয়ে দেখা, না না শুনবেন কি বলছে, আমি এ কথা বলি নাই, বিষ্ণুপ্রিয়া বলেছে নিমাইকে। নিমাই যখন বিষ্ণুপ্রিয়াকে বলছে, প্রিয়া তুমি বাপের বাড়ি চলে যাও, কেন সন্ন্যাস নেবে? বিষ্ণুপ্রিয়া বলছে, স্বামী এটা কি বাপের বাড়ি নয়? তুমি আমার বাবা, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার ইহকাল, তুমি আমার পরকাল, তুমি আমার সব। বিষ্ণুপ্রিয়াকে নিমাই বলছে, লোকে আমাকে পণ্ডিত বলে, আমি জানতে পারলাম না স্বামী কখন বাবা হয়, ছেলে হয়, ভাই হয়, তুমি কি করে জানলে? বিষ্ণুপ্রিয়া বলছে, স্বামী তুমি যেমন পণ্ডিত, আমার বাবাও তো পণ্ডিত। আমার বাবার নাম সনাতন মিশ্র। তিনি বলেছেন স্বামী কখন বাবা হয় জানো? অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
কে বা অন্নদানে পিতা সম রতিদানে পতি।
অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
উজাজি অন্ন দানে পিতা সমরতি দানে পতি।
মায়েরা বুঝবার চেষ্টা করবেন, অতি সরল কীর্তন। কি, যখন মেয়েরা বাবার বাড়িতে থাকে তখন অন্ন জোগাড় করে কে? বাবা। আর যখন বিয়ে হয়ে যায় কে জোগাড় করে? তখন মেয়েরা যদি বাপের বাড়িতে 10 দিন থাকে না, বাবা বলে কিছু হলো নাকি, চলে এলি, ঝগড়া টগড়া হলো, মানে ভারী লাগছে আর কি। স্বামীর কাছে সব, অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
কে বা অন্নদানে পিতা সম রতিদানে পতি।
আবার ছেলে কখন হয়? পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
ও যা যে পিণ্ড দানে পুত্র সময় অগতির গতি।
ও যে পিণ্ডদানে পুত্র সময় অগতির গতি।
আজ পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
মায়েরা, স্বামী স্ত্রী বেঁচে আছে, কিন্তু আগে যদি স্ত্রী মারা যায়, স্বামী বেঁচে থাকে, তবে ছেলে মেয়ে যদি না থাকে, তবে পিণ্ড দেওয়ার অধিকার স্বামীর থাকে। স্বামী তখন পুত্রের অধিকার গ্রহণ করে। পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
ও যা যে পিণ্ড দানে পুত্র সময় অগতির গতি।
আবার উপদেশে গুরুতুল্য, সেবাতে দেবতা। ও যে রোগে,
রোগীতে ওষুধ সম বিপদেতে ভ্রাতা।
ও যা যে রোগে সুদা সম বিপরীত ভ্রাতা।
এই যে তোমাদের পতি পুত্র পতি পিতা,
তোমাদের পতিপুত্র পতিপিতা,
পতি পুত্র পতি পিতা,
ও যা যে পতি পুত্র পতি পিতা।
পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা,
তোমাদের পতি হলো পরম দেবতা। পতিপুত্র পতিপিতা,
তোমাদের পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা,
পতিপুত্র পতিপিতা,
আজ পতি
পতি হলো পরম দেবতা।
আজ পতিপুত্র পতিপিতা, পতিপুত্র পতিপিতা,
ভ্রাতা, আজ পতি পিতা আজ পতি গণ দেবতা,
মায়েরা, দুরিকা দেবী যে না পাটা ধুয়ে দিয়েছে, আশ্চর্যের ব্যাপার, কিছুদিন পর দুরিকা দেবী সত্যি গর্ভে একটা সন্তান এলো। দেখুন, মেয়েদের গর্ভে যদি সন্তান কৃষ্ণ ভক্ত হয় তবে তার গর্ভটার নাম রত্নগর্ভা হয়। আমি একটা প্রমাণ দেবো। ডায়মন্ড হারবারের কাছে, গ্রামটার নাম বলবো না, আমি পরপর 4 বছর গান করলাম, এই বছর জবাব দিয়ে এসেছি। বললাম দাদা আমি আর আসবো না, 4 বার হয়ে গেল পরপর। সেইখানে প্রথম বছর একটি মেয়ে কীর্তন শুনতে এলো, এ খাটো খাটো পোশাক পরে চুপচাপ বসে আছে, অত তো মানুষ বসে আছে সামনে ভক্তি ভরে, আর মেয়েটি খাটো পোশাক পরেছে, বাচ্চা ছেলেটাকে কোলে নিয়ে বাচ্চা লাফালাফি করে, হ্যাঁ চুপচাপ বসে, মেয়েটাকে দেখতে পাই। পরপর 3 বছর দেখলাম আধুনিক হয়ে, এবছর গিয়ে আমি চিনতেই পারিনি, মেয়েটা সামনে বসে আছে, তিলক নিয়েছে, মালা নিয়েছে, গায়ে নামাবলি নিয়েছে, আমাকে প্রণাম করে বলছে, আমাকে চিনতে পারছেন? আমি এতক্ষণে চিনতে পারলাম, তুমি সেই? বলে হ্যাঁ। তোমার এরকম কেন? বলছে শুনিতে শুনিতে কেহ, শুনতে শুনতে একদিন হয়, জানতে জানতে হয়। আপনি যাকে জানবেন, যাকে মানবেন তার সম্বন্ধে কিছু জানবেন। আপনি মহাপ্রভুকে মানবেন, কৃষ্ণকে মানবেন, আর কৃষ্ণর সামনে জানবেন না কৃষ্ণের জন্যে, তা কিন্তু হয় না। বললাম কি হয়েছে তোমার, এমন বেশ ধরলে কেন? মেয়েটি কি বলছে দেখুন, আমার যে কোলে বাচ্চাটাকে দেখতেন, ওই বাচ্চাটা যে অনেক বড় হয়েছে, ক্লাস 1-এ পড়ে, ক্লাসে ফার্স্ট হয়, আর কোনোদিন আমিষ খায় না। আমার বাচ্চা হয়ে নিরামিষ খায়, মাছ মাংস ডিম দিয়ে দিলেই থুথু করে ফেলে দেয়, আর তিলক নেয়, মালা নেয়, তারপর নামাবলি নিয়ে, আমার নামাবলি নিয়ে কীর্তন করে, অনেক কিছু করে। তখন আমার একদিন মনে হলো, আমি যাকে জন্ম দিলাম সে যদি মাছ মাংস ডিম না খায়, আমি মা হয়ে খাবো কি করে? আমি তখন মনে মনে ভাবলাম, ভগবান কৃষ্ণ আমাকে একটা সম্পদ দিয়েছে। আমি আপনাদের বলে গেলাম, যদি কোনো মা কৃষ্ণ ভক্ত সন্তান পান, তাহলে ভাববেন যে আপনি সম্পদ পেয়েছেন। এই কৃষ্ণভক্ত সন্তান পেতে গেলে আপনাকে কিছু কাজ করতে হবে। অনুকূল ঠাকুর বলছেন, মেয়েদের পেটে বাচ্চা থাকলে কি কাজ করতে হয়? দেখুন, এরোপ্লেন সব জায়গায় নামে না, এয়ারপোর্টে ধীরে এয়ারপোর্টে নামে। কিন্তু মহাপুরুষের আত্মা আর আসছে না কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আসছে না, রবীন্দ্রনাথ ঠাকুর আসছে না কেন? না, মহাপুরুষের আত্মা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ভালো গর্ভ পাচ্ছে না। মায়েদের ভালো গর্ভ পাচ্ছে না। মায়ের যদি ভালো গর্ভ তৈরি করতে পারেন, কৃষ্ণভক্ত সন্তান হবে না কি করে? সবাই লক্ষ্য করুন, স্বামী স্ত্রীর বিবাহের পর যখন বাসর ঘরে যেতে হয়, ভগবানকে প্রণাম করে যেতে হয়। এগুলো কে কজন করে, কে কজন মানে? যদি এরকম মানতে পারে, জীবনে কৃষ্ণভক্ত সন্তান হবে না কি বলছে? শুধু দেহ ভোগ এইটা নয়, আমার ভালো সন্তান উৎপাদন এটা আমার কর্ম। কারণ আমি এমন একটা সন্তান রেখে যাব, লোককে যেন গালাগাল করতে না পারে।
আমি একটা বাড়িতে তারাপীঠ ওখানে গান গাইতাম, তো ওখানে গিয়ে দেখলাম বাচ্চাগুলোকে প্রথম বছর যখন গেছি সব বাচ্চাগুলো মায়ের কোলে চেপে আছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো জয় নিতাই জয় নিতাই করছে। তার মানে কি, মাগুলো প্রথম থেকে শিখিয়ে দিয়েছে এভাবে জয় নিতাই করতে হয়। আপনি আপনার বাচ্চাকে শেখাবেন, কারণ দাদা ভাইয়েরা তো কাজের জন্য বাইরে যাবে, ওনাদের তো সময় থাকে না, মায়েদের কর্তব্য এগুলো শেখানোর জন্যে। একজন বাঘিনী তার বাচ্চাকে সাঁতার শেখায়, বাঘিনী শেখায়, বাঘ শেখায় না। কেন বলুন তো? বাঘিনী দেখে আমি যদি জলে না নামি তাহলে বাচ্চাগুলো জলে নামবে না। আপনি কৃষ্ণ ভজনে পথে না নামলে আপনার বাচ্চা নামবে না। আপনি ছেলেকে তুলসী মন্দিরে জল দিতে বলুন, আপনি দিন, একটু গীতা পাঠ করুন। যদি গীতা পড়, দেখুন অনেকে প্রশ্ন করে যে গীতা পড়বো যদি ভুল হয়ে যায় অপরাধ হবে না? শুনে নিন, গীতা পড়তে পড়তে যদি ভুল হয় কোনো অপরাধ নেই, কোনো অপরাধ নেই। কেন? দস্যু রত্নাকর রাম বলতে পারে নাই, মরা মরা বলতে বলতে রাম বলেছে। তাহলে প্রথমে তো ভুল বলেছে, মরা মরা বলেছে, তবে তো রাম এসছে। আপনি ভুল করবেন তবে তো ঠিক করবেন। একটা লোক যদি সাইকেলে প্রথম চাপা শেখে, ও কতবার পড়ে তারপর তো চাপে। আপনি ভুল করতে করতে তো শিখবেন। আপনি গীতা অবশ্যই পড়বেন। তবে একটা কথা আপনাদের বলে যাই সুন্দর করে, এই যে ফুল দেখতে পাচ্ছেন, জগদ্ধাত্রী মাকে ফুল দিলেন, আপনার গোবিন্দকে ফুল দেবেন, কিন্তু ফুল ধুয়ে দিতে হয় না একবারে ফুলের মধ্যে জল ছিপিয়ে দিতে হয়? খুব শিক্ষার বিষয় কিন্তু, ফুল কিন্তু কোনোদিন ধুয়ে দিতে নাই। ভালো করে শুনে নেবেন শাস্ত্র কথা, ফুল কোনোদিন ধুয়ে দেবেন না ভগবানকে, ফুলের মধ্যে জল ছিটিয়ে তারপর দেবেন। দেখবেন যারা ফুলের ব্যবসা করে তারা জল ছিটিয়ে তারপর ফুল দেয়, নিয়ম এটা। যদি কেউ করে ভুল সেটা আলাদা কথা। আবার দেখবেন পাতা কিন্তু ধুয়ে দিতে হয়, ফুল কিন্তু ধুয়ে দিতে না, জলে ভিজিয়ে ডুবিয়ে দিতে নেই ফুল, একবারে পাক্কা কথা। ভগবানকে সেদ্ধ চালের অন্ন দিতে নাই, ভগবানকে আতপ চালের অন্ন দিতে হয়। ভগবান কি খেতে পছন্দ করে? তিনি পছন্দ করেন যবের ভাত। মহাভারতে পরিষ্কার প্রমাণ আছে যে ভগবান যবের ভাত খেতে খুব ভালোবাসে। জব দিয়ে যে যবের ভাত, চালের ভাত যেমন খান, যবের ভাত ভগবান খুব পছন্দ করে। আর কি পছন্দ করে? নারকেলের নাড়ু পছন্দ করে, তিলের নাড়ু পছন্দ করে, ভগবান পরমান্ন পছন্দ করে। ভগবান খায় না কি? পুঁই শাক খায় না, লাল শাক খায় না, ভগবান কলমি শাক খায় না। ভগবান বকফুল পছন্দ করে। মায়েরা অনেকে মনে করেন ভগবান বেলপাতা পছন্দ করে না, ভগবান বেলপাতা খুবই পছন্দ করে। শুধু শিবের পছন্দ তা নয়, ভগবানের পছন্দ কিন্তু বেলপাতা। কিছু জিনিস আছে যেগুলো দেখবেন দুর্গন্ধযুক্ত খাবার, ওগুলো ভগবানকে দিতে নেই। পেঁয়াজ রসুন মাখানো, ওগুলো কেউ দেয় না অবশ্য, কিন্তু দিতে নেই। এগুলো আপনারা কেউ কোনোদিন ভগবানকে দেবেন না। ভগবানকে দেবেন এমন প্রসাদ যে প্রসাদের সুগন্ধ থাকবে এবং সেই প্রসাদ গ্রহণ করে মানুষের লাভ হবে। এই যে আপনারা আচমন করেন, আমার দিকে তাকান, এই যে আচমন করেন, শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু বলে আচমন করলেন, একটা কথা আছে কিন্তু, ভগবানকে আচমন করার পর আপনাকে ভগবানের চরণামৃত যখন পান করবেন তখন একটা কথা বলবেন কি? অকাল মৃত্যু হরণম আর সর্বব্যাধি বিনাশনম। শাস্ত্রে বলেছে যখন আপনি আচমন করে ভগবানের স্নান যা জলটা গ্রহণ করবেন তখন কিন্তু বলতে হবে অকাল মৃত্যু হরণম, যেন আমার অকালে মৃত্যু না হয়, আর সর্বব্যাধি বিনাশনম, প্রভু তোমার চরণামৃত পেলাম। চরণ মানে চরণ ধোয়া জল নয়, গোটা শরীরের জলটা চরণে পড়লো, সেই জলটা নেওয়ার পর ওটাকে চরণামৃত বলা হয়। তাই চরণামৃত পান করান বাচ্চাকে, আপনার লাভ আছে। সবাই লক্ষ্য করুন, যেই না 10 মাস 10 দিন পূর্ণ হলো, অমনি ছেলেটা জন্ম নিল। সেটার নাম কি রাখা হলো? দুঃখী। আহা ধারেন দাতে জন্মিল দুঃখী মণ্ডল,
ধরন্দাতে জন্মিল দুঃখী মণ্ডপ,
ধারেন দাতে জন্মিল দুঃখী মণ্ডল।
জন্ম নিল রে।
হরি বল, হরি বল।
দুঃখী মণ্ড
আহারে
জন্ম
সবাই উলুধ্বনি দিন, আপনাদের বাড়িতে কৃষ্ণ ভক্ত সন্তান হবে, খুব ভালো লাগবে।
নিল রে।
জন্ম নিল রে।
আহারে
আজ ধারে দাতে জন্ম নিল রে
আহারে
দুঃখী মন্ড, জন্ম নিল, জন্ম নিল, জন্ম নিল। ধারে দাতে জন্মিল দুঃখী মন্ড।
ধারেন দাতে জন্মিল, মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
আজ মাতা নাম দুরিকা পিতা কৃষ্ণ মণ্ডল।
ওই যে মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
পূজা যা মাতা নাম দুরিকা পিতা কৃষ্ণ মন্ড।
মায়েরা আচ্ছা কিছু মনে করবেন না, ছেলে হলে কি বলে তোর পাতা চাপা কপাল, আর মেয়ে হলে কি বলে তোর পাথর চাপা কপাল। মেয়েরা বলছে পাড়ার, ও কৃষ্ণ মণ্ডল তোমার যে পাতা চাপা কপাল গো। পাতা চাপা মানে কি? পাতা দেখবেন হুস করে একটু হাওয়া দেয় উড়ে চলে যায়, আর পাথর 50 কিলোমিটার ঝড় দিলে বেটা পড়ে না। আমার কপাল খুব মন্দ গো, আবার পাথর চাপা কপাল। তোমার যে পাতা চাপা কপাল, একবারে বাচ্চা হয়ে গেল, মানে ছেলে হলো গো। আহা আনন্দ ধরে না।